নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার হঠাৎ করে ভাগ্য ঘুরতে চলেছে ছয় রাশির। ছয় রাশির মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আগামীকাল শুক্রবার এই ছয়টি রাশির ধনবর্ষা নিশ্চিত হতে চলেছে। কোন কোন এই রাশি আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল আমি প্রতিদিন বলি যে রাহুকালটা আপনারা অবশ্যই একটু হলেও মেনটেন করার চেষ্টা করবেন। রাহুকাল বাদ দিয়ে দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। রাহুকাল রয়েছে দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। এই সময়টা অর্থাৎ রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। বাকি দিনের দিনটা অবশ্যই শুভ রয়েছে। নক্ষত্র রয়েছে আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র। যদি আপনার আদ্রা অথবা পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়, আপনার ক্ষেত্রে আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমি বারবার বলি যে কখন কার ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। এবং এর সাথে সাথে একটা কথা আপনাকে আমি বলি যে আপনার জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন যে আপনার অর্থ প্রাপ্তি, আকস্মিক ধন প্রাপ্তির যোগ কখন রয়েছে। যদি যোগটা আপনার থাকে তাহলে আপনার ক্ষেত্রে কোন কোন গ্রহ আপনার বাধা সৃষ্টি করছে। কারণ আমি বারবার বলি রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনাকে যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটাবে, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু থাকবে। কারণ কলিযুগে রাজা, আমি বারবার বলি কলিযুগের রাজা হচ্ছে রাহু। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ভাগ্য খোলা, এটা সম্পূর্ণ হচ্ছে রাহুর উপর ডিপেন্ড করে। রাহু আপনার লগ্ন থেকে দ্বাদশে কোনভাবে অবস্থান করছে এবং আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, এই যে এটা আমি বারবার বলি কপাল, এটা কপাল। আপনার অর্থপ্রাপ্তি, আপনি খুব কষ্ট করছেন, খুব খুবই কষ্ট কষ্টে যাচ্ছে, কিন্তু হঠাৎ আপনার লটারি লেগে গেল, অর্থাৎ আপনার অর্থপ্রাপ্তি হয়ে গেল, আপনি নিজেও জানতেন না।
তো এটাই হচ্ছে গ্রহ চক্র, মানুষের ভাগ্যকে কিন্তু ঘোরায়। কার কখন কিভাবে ভাগ্য বদলে যাবে কেউ বলতে পারে না। আমি বারবার বলি, এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে, ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার এই জায়গাটা কিন্তু নিশ্চিত রূপে কিন্তু ঘটবে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং আপনার যদি এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। দেখুন, অনেকেরই ক্ষেত্রে একটা প্রশ্ন রয়েছে যে কৌশিকদা, আমার তো রাশির নাম শুনলাম, কই আমার হচ্ছে না কেন, হোয়াই? আমি একটা কথা বলি, শুধুমাত্র রাশির নাম শুনলে হবে না, আপনার যে মহাদশা যেটা চলছে সেটা আপনার ক্ষেত্রে পারমিট করছে কি না সেটা দেখা দরকার রয়েছে। এবং সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করা থাকে, সঠিক যদি রেমিডিয়াল মেজারমেন্ট নেওয়া থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার যোগাযোগ করে নিন, এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আগামীকাল তিরিশে মে ছয় রাশির লটারি প্রাপ্তি একটা প্রবল যোগ রয়েছে। আমি প্রতিদিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি বলি, যদি আপনার রাশি থাকে আপনারও এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। প্রথম যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির আপনাদের যে লাকি নাম্বার, আপনাদের আগামীকালের যে লাকি নাম্বার সেটা হচ্ছে আট। আপনাদের যে শুভ সময় বারোটা তিন মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার সাত। আপনাদের যে শুভ সময় যেটা আগামীকালে দেখা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা বারো মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। এই যে টাইমগুলো আমি দিই, এই টাইমগুলোকে একটু মেনটেন করার চেষ্টা করুন। ঠিক দেখবেন একটা টাইম দেখবেন সেই সময়টা আপনার হয়তো ভাগ্য খুলতে পারে। ওই সময়টাকে যদি আপনারা মেনটেন করতে পারেন, সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে কিন্তু ঘটবে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে নটা চোদ্দো মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার দুই। আপনাদের শুভ যে সময় যেটা দেখা যাচ্ছে সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ।
মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার তিন। আপনাদের শুভ সময় সকাল আটটা আট মিনিট থেকে সকাল আটটা আট মিনিট থেকে নটা বত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই যে টাইম এবং আমি যে সময়টা বলে দিচ্ছি, লাকি নাম্বার বলেছি, এটাকে যদি আপনারা মেনটেন করতে পারেন আপনাদের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু হবে। কন্যা রাশি, কন্যা রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় নটা আঠেরো মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এ কটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যারা পরামর্শ করতে যাচ্ছেন, আবার আবারও বলি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা আপনাদের যে চ্যানেল, আবারও বলছি আপনাদের এটা চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন এবং লাইক করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।